আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আমাদের খামারে নিয়ে আসলাম আপনাদের। দেখতে পাচ্ছেন বেইজিং হাঁসের বাচ্চা, জি হ্যাচারি থেকে এইমাত্র আনা হলো, এখন প্যাকিং করে আমরা ডেলিভারি দেব। যারা এ গ্রেডের অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চা ক্রয় করতে চান, ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করুন, অথবা সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসে নিতে পারবেন। জি দেখুন অরিজিনাল এ গ্রেডের বেইজিং হাঁসের বাচ্চা। এই বাচ্চাগুলো বর্তমানে সপ্তাহে দুই থেকে তিন দিন আমাদের কাছে পাবেন। অবশ্যই আপনাকে বুকিং করে আসতে হবে, অথবা আপনার অনলাইনের মাধ্যমে নিতে গেলে সম্পূর্ণ টাকা ব্যাংক অথবা বিকাশ নগদের মাধ্যমে পেমেন্ট করার পরে আপনার নিকটতম বাস স্ট্যান্ডে আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। সেক্ষেত্রে অবশ্যই গাড়ি ভাড়া প্রযোজ্য। এই বেইজিং হাঁসের বাচ্চা অনেকে পিকিং স্টার বলে বিক্রয় করে। আসলে বেইজিং পিকিং স্টার অনেকে জানে যে একই, কিন্তু না, বেইজিং হাঁসের বাচ্চা একটু সময় নেয়, কিন্তু বেইজিং হাঁসের কিন্তু আপনার মাংসের টেস্টটা খুবই সুস্বাদু। এটা অনলি মনে করেন দুই মাসে তিন থেকে সাড়ে তিন কেজি হয়, কিন্তু পিকিং স্টারটা ওজন বেশি আসে। আপনার মনে করেন চার মাস পাঁচ মাসে যায় পাঁচ কেজি ছয় কেজি পর্যন্ত ওজন আসবে। আর এর থেকে বেইজিং হাঁস থেকে পিকিং স্টারটা ওজন এদের চেয়ে একটু বেশি হয়। মনে করেন এটা দুই মাসে সাড়ে তিন কেজি হয়, ওটা দুই মাসে চার কেজি সাড়ে চার কেজি ওজন চলে আসবে। তা পিকিং স্টার নিতে গেলে অবশ্যই আপনাকে আগে তো বেইজিংটা ভালো করে পালন করা শিখতে হবে, তারপরে আপনার পিকিং স্টার নিতে হবে। যেহেতু ওটা আরও হাই প্রোটিন হাই গ্রোথ হবে, সেহেতু আগে আপনি পালন করা শিখুন বেইজিং দিয়ে, তারপরে পিকিং স্টার নিন। তাই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করে এটা সংগ্রহ করুন। এই যে আরও আমাদের কাছে এখন খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো পাবেন ডিমের জন্য, অনেকে বলে ডিমের রানী। জি খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা কিন্তু অনলি চার মাস পালন করার পরেই আপনার ডিমে চলে আসবে। খাকি ক্যাম্বেল, জিন্ডিং, ব্ল্যাক হোল, এতে কিন্তু প্রচুর পরিমাণে ডিম দেয়। আপনার বিশ পঁচিশ দিন একটু কষ্ট করে আপনি ঘরে আটকায় রেখে পালন করতে হবে, তারপরে আপনার ছেড়ে দিয়ে পালন করতে পারবেন। এদের খাবার এরা নিজেরা সংগ্রহ করবেন, তখন আপনি কুড়ো ভুসি খাওয়াতে পারবেন, এদের ফিট খাওয়ানো লাগবে না। তবে পঁচিশ দিন পর্যন্ত আটকায় রেখে ফিট খাওয়ানো লাগবে। জি দেখুন অরিজিনাল খাকি ক্যাম্বেল জিন্ডিং হাঁসের বাচ্চাগুলো কতটা সুস্থ সবল। এটি কিন্তু সরকারি হ্যাচারির বাচ্চা, আপনারা চাইলেও আমাদের সাথে কন্ট্যাক্ট করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। জি দেখতে থাকুন। যারা ভিডিওটি নতুন দেখছেন সাবস্ক্রাইবার করে সাথে থাকুন, আর পুরাতন যারা আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।